আসসালামু আলাইকুম। তো 2000 টাকার স্টুডিও আবার আমি হাজির হলাম, কারণ আমার লাইটগুলো লাগাইছিলাম, এই লাইটগুলো নষ্ট হয়ে গেছিলো, যে যার কারণে লাইটগুলোকে আবার রিপেয়ারিং করতে হলো। তো লাইটগুলো আমি সব ঠিকঠাক করে আনছি, যে এখন লাগাবো। লাগানোর পরে আপনাদেরকে সৌন্দর্যটা দেখাবো কতটুকু সুন্দর হয়। তো মূলত কথা হলো, আমি লাইটগুলা এভাবে নষ্ট হয়ে যাবে ভাবতে পারি না। তো দেখেন, এখন এই যে 450 ভোল্ট ক্যাপাসিটার লাগাইছি 90টা লাইটের ভিতর। তো লাইটগুলোকে আমি সেটিং করে নেব। আগের ভিডিওতে বলেছি যে কি কি আমার এখানে লাগছে, তো আপনারা কম বেশি সবাই জানেন যে আমি এখানে একটা বুট ব্যবহার করছি, যে বুটটার দাম হলো 800 টাকা। তো আপনারা কম বেশি সবাই জানেন যে একটা বুট ব্যবহার করা হয়েছে এখানে। আর এই কিছু লাইট, যেগুলো আমি নিজে মেকানিক্স, তো নিজেই এগুলোকে সংগ্রহ করে জোগাড় করেছি। তো আপনারা কম বেশি বাড়িতে বসে পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করতে পারেন, মোটামুটি ভালো একটা ইনকাম আসবে। তো আমার আরেকটা চ্যানেল রয়েছে, যেটা হলো BTMP3। তো সেই চ্যানেলের লোগো সহ এই গেঞ্জিটা আমার একজনে গিফট দিয়েছে, সেই গেঞ্জিটাই আমি পরেছি। তো মোটামুটি আমার দুইটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটায় আমার 20,000 প্লাস সাবস্ক্রাইবার, আর এটাতে আমি নতুন কাজ করতেছি। আপনাদের ভালোবাসা পাইলে এটা তো আগাইতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, কম বেশি মোটামুটি ধারণা আছে কি করলে চ্যানেল গ্রো হয়। তো আপনারা চাইলে পরামর্শ নিতেও পারেন, সমস্যা নাই, এটা কোনো বিষয় না। আপনারা যে কোনো জিনিস জিগাইতে পারেন, আমি হ্যাঁ আপনাদেরকে সমাধান দেব। তো এই লাইটগুলো সেটিং করার পরে দেখবেন কি সুন্দর একটা হ্যাঁ ভিউ আসে। তো আসলে বাড়িতে বসে যদি আপনারা আলোচনা করতে চান বা যে কোনো কিছু বিষয়ে আসে তুলে ধরেন, ভিডিওতে কাজ করতে চান, তো আপনারা অবশ্যই করতে পারেন। যে অল্প টাকার ভিতরে 2000 টাকা মাত্র, 2000 টাকার ভিতরে একটা স্টুডিও কমপ্লিট। তো আছে আর কি পাবেন বলেন তো? তো 2000 টাকাতে আপনার স্টুডিওটা কমপ্লিট করতে পারেন। হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর হবে, যে এখানে বসার পরে দেখবেন অনেক সুন্দর দেখা যায়। তো আমি লাইটগুলো লাগাইতেছি, তো তার আগে একটু চেক দিয়ে নিলে হয়তো ভালো হইতো। তো আমি লাইটগুলো, হ্যাঁ লাইটগুলো সম্পূর্ণ ঠিক আছে। তো লাইটগুলো আমি ঠিকঠাক মতো যদি সেট করতে পারি তাহলে অনেক সুন্দর বেড়ে উঠবে, এরকমই মনে হইতেছে। তো আমি লাইটগুলোর সবটি ঠিকঠাক জায়গায় মতো বসায় নেব, ঠিক আছে। আর এটার ভিতরে অতিরিক্ত বোল্ট আছে, বোল্টটাকে আগে ধ্বংস করতে হবে, নাহলে আমি শর্ট খাবো নিজে নিজে। শর্ট খেলে তো জিন্দিগি বরবাদ, ঠিক আছে। তো এই বোল্টারে আমি একটু শর্ট করে নিলাম। হ্যাঁ দেখছেন, আমার এখানে আরেকটা লাইট আছে, ওই গ্রিন কালার, ওই লাইটটাতে বোল্টারে আমি খাই নিলাম। তো এই মিউজিক বাতি অনেকক্ষণ বোল্ট খাইতে লাগবো, ঠিক আছে। আর এই দেখেন আমি সম্পূর্ণ কাজ খুব দ্রুত সহকারে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার ভিডিওটা দেখতে পারেন, থাকেন লাস্ট পর্যন্ত। প্রায় আমি কমপ্লিটের কাছাকাছি, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, কমেন্ট করতেছেন, তো তাদেরকে অবশ্যই আমি ওই BTMP3 channel থেকে সাপোর্ট করে আসবো আপনাদেরকে, ঠিক আছে। আর যারা যারা নতুন কন্টেন্ট বানাচ্ছেন, কি আর বিষয়ে এসে সমস্যা হচ্ছে, তো আমার সাথে বিস্তারিত শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি নিশ্চিন্তে আপনাদের কাজ করে দেব। তো প্রায় কাছাকাছি শেষ পর্যায়ে, এখন আমি হয়তো লাইটটা চেক দিব। এই আরেকটা ছোট মিনি লাইট আছে, এগুলা মানে এটা এক কালার, এটারে একটু সেট করে নিই, এটা অনেক সুন্দর। তো আমি এটা ছোট মানে যার কারণে এত লম্বা না, সময় লাগবে না, প্রায় 30-40 সেকেন্ড লাগবে। তো আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি, এ পর্যন্ত আমার সাথেই থাকেন। আমি ওটার লাইনটা এর সাথে কানেক্ট করে দেবো, ঠিক আছে? কানেক্ট করে দিলে আমার কাজ কমপ্লিট। তো ঠিক আছে, আপনারা দেখেন এখন এটারে আমি লাগাবো। দেখছেন কি সুন্দর একটা মানে পরিবেশ এখানে তৈরি হয়েছে, যে না দেখলে কখনো বুঝতে পারবেন না। দেখছেন অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা ওই আমার বুকে যে লোগোটা দেখতেছেন BDMB3, এই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অবশ্যই আমি সাপোর্ট করব, যদি আপনারা ইউটিউবে কাজ করে থাকেন ইনশাল্লাহ একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি সাপোর্ট করব, এতে কোনো সন্দেহ নেই। তো আগের বাতি দিয়ে আনার পরে আমি ঠিকমতো ব্যবহার করতে পারিনি, তো নেক্সট বাতিগুলো ঠিক করছি, যার কারণে অনেক অনেক আলোটা বেশি। তো মোটামুটি ভালোই দেখা যায়, খারাপ না। আপনারা কম বেশি ছোট কম টাকার ভিতরে বাড়িতে এরকম সিস্টেমটা করে রাখতে পারেন। ভালো থাকবেন।